জগদম্বার কৃপা প্রার্থনা করে আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে BonaanchalBangla চ্যানেলে শুরু করছি বসন্তে বসন্ত জননী দ্বিতীয় ভাগ। জরা পরামর্শ শুনি শীতলা জননী বিচিত্র মূরতি ধরি দিল দর্শন অন্তিম রজনী যোগে বিরাটের স্বপ্নে। বিরাট সম্মুখে হেরে ভয়ঙ্কর বেশা, দিগম্বরী দর্পনাশা, মহাকাল রূপা, নয় চক্ষু ছয় হাত তিন মাথার তিন পদে মহাতাণ্ডব করিছে জরা, গর্জিছে বসন্ত রক্তবতী সিংহনাদ, নাচিতেছে কাটা স্কন্ধ দুটি বাহু তুলে, ডাকিতেছে শৃগালেরা গলা ফাটাইয়ে, ঢাকিতেছে শকুনেরা রবির কিরণ, জ্বলিতেছে হু হু দ্বৈত কাম্য করণ্য, বহিতেছে সব রক্ত নদী খরস্রোতে, উঠিতেছে রাজ্যময় ত্রাহি ত্রাহি রব, কহিতেছে বুড়ি পুজো দাও শীতলার। নিদ্রাভঙ্গে ভীত রাজা মহাদেবেশ্বরী, রক্ষা করো রক্ষা করো কহে বারে বারে। পাত্র মিত্র গুরু পুরোহিত বন্ধুগণে ডাকিয়া রাজন কহে স্বপনের কথা। দুর্ভাগ্য আসিছে নামি কেহ বলে এবে, কেহ বলে শুয়েছিলে বুকে হাত দিয়ে। মহাপাত্র বলে উঠে আমার বিচারে শীতলা পুজিলে রাজা সংকট ঘুচিবে। শিব শিব বলে রাজা কানে হাত দিয়ে, শিব ছাড়া নাহি জানি কাহারে ও আমি, কোথাকারে শীতলা কি করিতে পারে। বিরাট না দিবে পূজা বুঝিয়া জননী, জরাসুর রক্তাবতী বসন্তের সাথে উপবেশী এক স্থানে করিল নিশ্চয়। সারা রাজ্যে প্রজাদের ঘরে ঘরে যে যেচে দেখি পূজা তরে তারা কি বা বলে। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য আর শূদ্র ঘরে, কাঁসারি শাঁখারি তেলি তাঁতি মালিদের আর তেলেঙ্গা কাওয়ারা কায়স্থ গণক বিষ্ণু ভক্ত বৈষ্ণবের ঘরে করিতে গমন। বৃদ্ধা ব্রাহ্মণীরে দেখি সবে করে দূর, কেহ দেয় গালমন্দ বুড়িরে হেরিয়া, কেহ বা লুকায়ে ফেলে নিজের সন্তানে খেদাড়িয়া দেয় তারে গৌরী ঘোষের মা। যেথা যেথা যায় মাতা ঘাড় ধাক্কা খায়, লাঠি দেখাইয়ে সবে বুড়িরে তাড়ায়। যবে উপনীত মাতা গন্ধ বেনে ধাম, শীতলার নামে সবে এসে ভিক্ষা দেয়। সন্তুষ্ট করিলি তোরা মাতা বলে মোরে, মোর বরে তোরা সবে হবি চিরসুখী। রক্তাবতী বলে মাগো শুনো মোর কথা, মদে মত্ত ধরাবাসী কিছুতে না ডরে। ত্রিভুবনে একমাত্র যাহা আছে বলি, ভয়ে কম্পমানেরা রোগ ব্যাধি হলে। ক্রোধ সম্বরণ করি জরাসুর কহে, রাজধানী ঘিরে আছে 52 বাজার, প্রতি ক্রোশে এক পাই অপরূপ রূপে, সবে মিলি সেথা মোরা বেচিব কলাই। মাতার ইঙ্গিতে জ্বর ডাকে সব জ্বরে, নয় কফ 40 একে পিত্তি ধেয়ে এলো ধেয়ে এলো আশি বাই চতুষ্ষষ্ঠী জ্বর, নিজ নিজ রূপ ধরি ভয়ঙ্কর অতি।
তাপের প্রভাব যথা হিমে জল করে, সেই রূপ নরস্থি দ্রব হয়ে গলে, যাহার প্রভাবে তরা আসিল বসন্ত চতুষ্ষষ্ঠী রং নিয়ে বিবিধ আকারে। জরাদি বসন্ত সবে করিয়ে কলাই সাজাইয়া শ্বেত পীত নীল রক্ত রঙে, তার বোঝা চাপাইয়ে রাসভের পিঠে বাহান্ন বাজারে বটমূলে তৃণাসনে জরাসুর রক্তাবতী পারিষদ সঙ্গে পসরা সাজায়ে বসে পসারী জননী। কোষাধ্যক্ষা রক্তাবতী পরিচালনায় জরাসুর, বিক্রয়িকা স্বয়ং রোগেশ্বরী। এক রূপে জগন্মাতা বাহান্ন বাজারে দাস দাসী সঙ্গে করে বসিল বেচিতে। ধেয়ে আসে সবে হেথা কলাই সৌরভে, পুষ্পপানে মধুকর মধুলোভে যথা। আমোদিত সমীরণ পসরার গন্ধে ফুটিল নয়ন তারা শিউলি টগর, শেফালি মল্লিকা জুঁই গাঁদা গন্ধরাজ, সুখ সারি সারস আর ভ্রমে ভ্রমর, কোকিলের কুহুগানে মাতোয়ারা ধরা। আবাল বৃদ্ধ বনিতা যত এসেছিল বিরাট বাজারে সবে বেড়িল বুড়িকে। অমৃত সমান লহ কলাইয়ের স্বাদ, বুড়ি বলে পাবে তারা ভাগ্যবান যারা। অগ্রে মোরে দেহ বলি ভিড় জমাইলে, জরা বলে এসো সবে সারিবদ্ধ হয়ে। যার নাই হাতে কড়ি চাল নিয়ে আসে, চাল বরাবরই দেন যত চাল তত। বালকেরা মুখে পুরে বলে আহা মরি, অমর কলাই বটে মিলে যায় ক্ষণে। সহসা বালক এক দু হাতে দু মুঠা ধরি যবে দিতেছিল দৌড়, রক্তাবতী তাহা দেখি মারিবার তরে তুলে লাঠি। দেবীগণ মেরো না গো আহা মরি মরি, লাঠি ঘায়ে মরে যাবে পরের দুলাল। রেগে তবে চেড়ি বলে মরে যাবে বটে মম লাঠি ঘায়ে, বড়ই দয়াল তুমি অমর করিবে মাগো কলাই খাইয়ে। চেড়ি বাক্যে মৃদু হেসে জগন্মাতা ডাকে, যার হাতে নাই করি এসো তরা করি। হস্ত পেতে মাগে তারা দেন দুটি দুটি। স্বর্গে থাকি দেবগণ হইল কম্পমান, বাহান্ন বাজারে খেলা দেখি শীতলার।
শতানিক্ষ মুদিরাক্ষ পাত শঙ্খ আর কুমার উত্তর বিরাটের চারি পুত্র। কলাইয়ের লাগি কাঁদে জননীর পাশে, সুদেষ্ণা জড়ায়ে ধরি পুত্রগণে কহে, অমর কলাই নাম কে কবে শুনেছে? ওরে মোর প্রাণধন যেও না বাহিরে, আনিব কলাই আমি কোটালে বলিয়া। ইহা বলি মহারানী পাঠালো কোটালে, বাজারে কোটাল গিয়া লাঠি উঠাইয়ে ডেকে বলে, দে মা মোরে অমর কলাই। তুমি কি এসেছো বাছা রাজার আদেশে দোকানে আমার হেথা তুলিতে মাসুল? 52 বাজারময় আমার দোকান, বেচা কেনা করি আমি, কেন লাঠি তোলো?
দেবী বাক্য শুনিয়া সে ঊর্ধ্বশ্বাসে ছুটে উপনীত হল গিয়ে আরেক বাজারে। কোটাল চমকি উঠেছে চারিদিকে, এক এক করে ঘোরে 52 বাজার, সর্বস্থানে এক দৃশ্য হেরিল কোটাল। সেই বুড়ি সেই কেড়ি সেই চেলার, সৌরভ ছড়ায় সেই অমর কলাই। মুনিবর নারদ যেমন দেখেছিল এক এক গোপী সঙ্গে এক এক কৃষ্ণে, বিষ্ণু অংশে বিশ্বমাতা বুঝিয়া কোটাল দেবী পদতলে পড়ি পরিচয় মাগে। নিজ পরিচয় দিয়ে দেবী কন্তারে কলাই লইয়া গিয়ে রানীরে দানিলে। কোটাল কলাই লয়ে দানিল রানীরে, যাহা হেথা দেখেছিল নাহি প্রকাশিল। ঘরে ঘরে এক দশা, কলাই খেয়েছে যারা যারা সব তারা বসন্তে আক্রান্ত। কলাই লুকায়ে রাখে সুদেষ্ণা গোপনে, সন্তানের নাহি দিল খেতে সে সমস্ত। বিষম বসন্তে মইল নবলক্ষ ছেলে, রাজসেনা হাতি ঘোড়া আর যত ছিল, ক্ষণে ক্ষণে লোক মরে অশ্রু নদী বহে, পচে খসে অস্থি গলে সবাকার ঘরে। দৈর্ঘ্য প্রস্থে 16 ক্রোশ শ্মশানের মাপ, রাখিবারে কোথা নাই এতটুকু ঠাঁই। ভূত প্রেত তক্ষ দানা শ্মশানেতে জাগে, ভয়ে কম্পমান রাজা বিরাট প্রাসাদে। জ্যেষ্ঠ পুত্র শতানীকে সুরক্ষিতে রাজা যমের দোসর মন্ত্রী কীচকে অর্পিয়া, তিন পুত্র লয়ে রাজা যাচিল মহিকে। সে কহিল মৃত্যু বিনা কে যাচে তাহাকে, শীতলার পুজো দাও রক্ষা যদি পাবে। সন্ত্রস্ত রাজন তবে পুত্র লয়ে গেল মান সরোবরে। স্তবে তুষ্ট সরোবর মুদিরাক্ষে পদ্মে রাখে যতনে লুকায়ে। দুটি পুত্র রত্ন লয়ে সূর্য স্তুতি করে, সূর্য রাখে পাত শঙ্খে কৃষ্ণ কৃষ্ণ বলে। কুমার উত্তরে লয়ে গিরি স্তুতি করে, কাতর দেখিয়া গিরি বক্ষ বিদারিয়ে, তাতে পুত্র রেখে দিল দুর্জয় কপাট। শিশিরা বসন্ত গিয়ে মান সরোবরে পদ্ম সহ মুদিরাক্ষে করে দিল বধ। সূর্যমণি কক্ষপথে সূর্যকে ঘিরিয়ে পাত শঙ্খে মেরে দিল নিদারুণ জ্বরে। শিশু বেশে জরাসুর ডাকিল উত্তরে, দ্বার খুলে দে না ভাই কোটরে লুকাবো। সহোদর কণ্ঠ শুনি দ্বার খুলে দিল, হাড় ঝাড়া মাস ঝাড়া হইল বসন্ত। পর্বতে তেজিলে প্রাণ কুমার উত্তর, শোকের সাগরে ডুবে বিরাট প্রাসাদ। কীচকের গুরুপত্নী রূপ ধরি জরা উপনীত কীচকের অন্তপুরে গিয়ে পদ্মফুলা বসন্তের মালা একখানি দেখাইয়া কহে, শতানীক্ষ পুত্র লাগি স্বর্গ হতে আনিয়াছি অক্ষয় পঙ্কজ, অক্ষয় রহিবে পুত্র মালা গলে দিলে। গুরুপত্নী বাক্য শুনি ভুলিয়া কীচক যেই দিল কুমারের গলে মালাখানি, ভূমে আছাড়িয়া পড়ে রাজার কুমার। চারিদিক হতে উঠে ক্রন্দনের রোল, তবুও না রাজি রাজা শীতলা পূজিতে।
অসময়ে বান নামে বিরাটের দেশে, বহিছে বেগে সবের রস হেথা সেথা, স্রোতস্বতী যথা যায় দুকুল বাহিয়া, রক্তপুঁজে ভরে ওঠে খাল আর বিল, ডাকিনী সাঁতার কাটে হরষিত মনে, মড়ায় সাজায় ভেলা ভূত প্রেত খেলে, দানারা কৌতুকে খেলে নৃমুণ্ড কন্দুক, প্রেতের বাজার বসে বিরাট শ্মশানে, পসরা মড়ার সাজে দোকানে পুরিয়া, কেনা বেচা খুব করে ভূতাভূতিগণ, মড়ার ভুঁড়িরে বেচে বলিয়া কাঁঠাল, গলিত মড়ার কান বেচে পান বলে, শিশুলিঙ্গ মনোহর সুস্বাদু খরজুর, কত না মধুর কণ্ঠ তালু পাকা ফুটি, স্তনযুগল সুস্বাদু ফল গুণকারী, ইক্ষুপান মনোহারী মনুষ্য রুধির, নারিকেল নরমুণ্ড গজমাথা তাল, হস্তপদাঙ্গুলি আর নরমুণ্ডমালা, গলে পরি ডাকিনীরা হট্টগোল করে, দানারা বাজায় ঢোল ব্যাধি সব নাচে, গন্ধ পেয়ে চিল কাক আসিল ধাইয়া, সাঙ্গপাঙ্গ নিয়ে মাছি ডাকে ভন ভন, মহাত্রাসে কেঁপে ওঠে দশ দিকপাল, চন্দ্র সূর্য মহাকাল ভয়ে কম্পমান, থর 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 গড়ে রসাতল। শতানিক অর্ধাঙ্গিনী রত্নাবতী সতী নিঠুর বারতা শুনি পিত্রালয়ে থাকি, আছাড়িয়া পড়ে ভূমে কাটা বৃক্ষ সম, ঘন কৃষ্ণ কেশ রাশি সর্বাঙ্গ ঢাকিল, পারিল না রবিকর স্পর্শিতে তাহারে, আঁখি জলে ভাসি কহে স্বামী মোর প্রাণ, স্বামী পদছায়া মোর সুখের আগার, সহমরণেতে যাব না রাখিব প্রাণ। পৃথিবীকে রোগেশ্বরী পাঠাইল সেথা, দেব রথে ধরানি পলকে বিরাটে, শ্মশানে স্বামীর সবে দেখি মূর্ছা যায়, সম্বিতে ফিরিতে কোলে তুলিয়া লইল, শ্বশুর শাশুড়ি বাধা না মানিয়া যায়, সাজানো চিতার পানে সহগামী হতে, সরিয়া শীতলাময়ে কহিতে লাগিল।
ॐ शीतलां गर्दभारूढां श्यामवर्णां सुलोचनां दक्षिणे मार्जनी मुष्टां वामे कलशधारिणीं दिगम्बरीं द्विभुजां च नानालङ्कारभूषिताम् एवं सञ्चिन्तयेत् देवी सर्वरोगविनाशिनीं। नमामि शीतलां देवीं रासभस्तां दिगम्बरीं मार्जनी कलशपेतां शूर्पालङ्कृतमस्तकां। शीतले त्वं जगन्माता, शीतले त्वं जगत्पिता, शीतले त्वं जगद्धात्री, शीतला वै नमो नमः।
দক্ষিণ নয়ন কোণে চাহ যার পানে, ইন্দ্রপদ পায় সে যে পলক ফেলিতে, বাম আঁখি মেলি যদি চাহ দুষ্ট পানে, ছাড়ি যায় দুরাচার তার মুহূর্তেকে। যেই মূঢ় বাধা দেয় তোমার পূজাতে, সন্দেহের লেশ নাই সবংশে ডুবিবে। হরি বল দিয়ে যেই আগুন জ্বালিবে, জরাদি ব্রাহ্মণী ধরে বালিকার হাত, চিনে ফেলে বধূ ধরে রাতুল চরণ, মাতা বলে চিন্তা ছাড়ো বেঁচে যাবে পতি।
মৃত সঞ্জীবনী মন্ত্রে প্রাণ সঞ্চারিতে উঠিয়া দাঁড়ায় মৃত রাজার কুমার। দেখি রানী হর্ষে কয় পদতলে পড়ি, ভাগ্যহীনায়ে অধমে দিলে পুত্রদান, তব সমদাতা নাহি এ তিন ভুবনে। দেবী কহে পূর্বজন্মে ছিলে শকুন্তলা, বিরাট দুষ্মন্ত ছিল ভারতের রাজা। এই দুই জন্মে তব অভীষ্ট শীতলা, গুন্ডিচা হইবে তুমি পরের জনমে, ইন্দ্রদ্যুম্ন হবে পতি বিরাটের রাজা। জন্মে জন্মে তুমি রানী শীতলার দাসী। সঞ্জীবনী মহামন্ত্র সুদেষ্ণা রানীরে দিয়া রোগেশ্বরী মাতা কহিল বচন, প্রকাশিলে মহামন্ত্র মৃত্যু হবে তব। অন্তকালে তুমি দিবে মৃত সঞ্জীবনী, উত্তরা নামেতে তব কন্যা জন্ম নেবে, কন্যাদান দিবে তুমি সুভদ্রানন্দনে। উত্তরার গর্ভলাভ দিবসে শ্রীকৃষ্ণ আসিবে সৌভাগ্যে তব বিরাট ভবনে। সঞ্জীবনী তুমি পুত্রী তার হাতে দিয়ে বক্ষ পেটে তুমি রানী বৈকুণ্ঠে যাইবে। অশ্বত্থামা ব্রহ্মবান নিক্ষেপিলে গর্ভে, উত্তরার গর্ভ রক্ষা করিবে শ্রীহরি। সঞ্জীবনী মহামন্ত্রলয়ে মহারানী নিজ পুত্র সহ পচা গলা মরা যত মুহূর্তে সবে প্রাণ সঞ্চারিয়া দিল। পূর্বজন্ম পরজন্ম কথা শুনি রাজা দণ্ডবত হইয়া পড়ে শীতলা চরণে। নানা উপচারে রাজা যথাবিধি মতে ভক্তি ভরে পূজা দেয় শীতলার পায়ে। দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতুর জগতোখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং ত্বমীশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্তমেকা মহিষরূপেণ যত স্থিতাসি অপাং স্বরূপস্থিতয়া ত্বয়ৈতৎ অপ্যায়তে কৃৎস্নম অলঙ্ঘবীর্যে ত্বং বৈষ্ণবী শক্তিরনন্তবীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সম্মোহিতং দেবী সমস্তমেতৎ ত্বং বৈ প্রসন্না ভুবি মুক্তিহেতু বিদ্যা সমস্তাস্তব দেবী ভেদা স্ত্রিয় সমস্তা সকলা জগৎসু ত্বয়ৈকয়া পুরীতমম্বয়ৈতৎ কা তে স্তুতি স্তব্য পরাপরোক্তিঃ। সর্বভূতা যদা দেবী স্বর্গমুক্তিপ্রদায়িনী ত্বং স্তুতা স্তুতয়ে কা বা ভবন্তু পরমোক্তয়। সর্বস্য বুদ্ধিরূপেণ জনস্য হৃদি সংস্থিতে সর্গাপবর্গতে দেবী নারায়ণী নমস্তুতে। কলাকাষ্ঠাদিরূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরতৌ শক্তে নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। হংসযুক্ত বিমানস্থে ব্রহ্মানুরূপধারিণী কৌশম্ভক্ষরীকে দেবী নারায়ণী নমস্তুতে। ত্রিশূল গ্রাহীধরে মহাবৃষভবাহিনী মাহেশ্বরী স্বরূপেণ নারায়ণী নমস্তুতে। ময়ূর কুক্কুটপ্রীতে মহাশক্তিধরে নঘে কৌমারী রূপ সংস্থানে নারায়ণী নমস্তুতে। শঙ্খ চক্র গদা সার্ঙ্গ গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। গৃহীতগ্র মহাচক্রে দংষ্ট্রধৃত বসুন্ধরে বরাহ রূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহ রূপেণ অগ্রেণ হন্তুং দৈত্যান কৃতোদ্যমে ত্রৈলোক্যত্রাণ সহিতে নারায়ণী নমস্তুতে। কিরীটিনী মহাবজ্রে সহস্রনয়নোজ্জ্বলে বৃত্তপ্রাণ হরে চন্দ্রে নারায়ণী নমস্তুতে। শিবদূতে সর্বেণ হতদৈত্য মহাবলে ঘোর রূপে মহারাবে নারায়ণী নমস্তুতে। দংষ্ট্রাকরালবদনে শিরোমালা বিভূষণে চামুণ্ডে মুণ্ডমধরে নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি সধে ধ্রুবে মহারাত্রি মহাবিদ্যে নারায়ণী নমস্তুতে। মেধে সরস্বতী বরে ভূতি ব্রাভ্রবী তামসী নিয়তে ত্বং প্রসীদেশে নারায়ণী নমস্তুতে। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ে ভূত্রাহি নো দেবী দুর্গে দেবী নমস্তুতে। রোগান শেষান অপহংসি তুষ্টা রুষ্টা তু কমান সকলান অভীষ্টান ত্বামশ্রিতানাং নো বিপন্নরানাং ত্বামশ্রিতা হি আশ্রয়তং প্রয়ন্তি। দেবী প্রসীদ পরিপালয় ন অরিভীতের্নিত্যং যথা শূরবধাদধূনৈব সদ্য পাপানি সর্বজগতাঞ্চ সমংনয়াসু উৎপাতপাকজনিতাংশ্চ মহোপসর্গান প্রণতানং প্রসীদ ত্বং দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনামিড্ডে লোকানাং বরদা ভব।
ওম রাং রিং রুং রোইং রোং রহ। ওং আকর্ষণী আবেশিনী জলাংশু মালিনী রমণী রামণী ধরণী ধারিণী তপনি তাপনি মদনোন্মাদিনী সংশোষিনী সংমোহিনী মহানীলে নীলপতাকে মহাগৌরী মহাশ্রয়ে মহাচণ্ডী মহাশৌরী মহাময়ূরী মহাশ্রিয়ে মহামায়ে আদিত্যরশ্মি জাহ্নবী যম ঘণ্টে ওং আং কিলিকিলি চিন্তামণি সুরভে সুরৎপন্নে সর্বকামদুঘে তথা ভীলসিত কার্যং তনবে সিদ্ধতু স্বাহা। ওং অদিতে স্বাহা, ওং অপরাজিতে স্বাহা, ওং ভূ স্বাহা, ওং ভুব স্বাহা, ওং স্ব স্বাহা, ওং ভূর্ভুব স্ব স্বাহা। ওং যতয় বাগতং পাপং তত্রৈব প্রতিগচ্ছতু স্বাহা। ওং বলে বলে মহাবলে অসিদ্ধ সাধিনী স্বাহা। অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে অহর্নিশং ময়া দাসোऽয়মিতি মাং মত্বা ক্ষমস্ব পরমেশ্বরী। আবাহনং ন জানামি, ন জানামি বিসর্জনম, পূজাং চৈব ন জানামি সম্মতাং পরমেশ্বরী। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী, যৎ পূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে।